রাজ্যে আবার শুরু হচ্ছে দুয়ারে সরকার ক্যাম্প। কবে থেকে শুরু হবে জেনে নিন। এই পুরো বিষয়টা ভালো করে জানার জন্য ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আর তার সাথে সাথে লাইক শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে রাখবেন। এবার চলুন এই বিষয় সম্পর্কে জেনে নিই। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যে ক্ষমতায় আসার পর রাজ্যের সাধারণ মানুষদের সুবিধার্থে বিভিন্ন ধরনের জনকল্যাণমূলক প্রকল্প চালু করেছেন। এই সমস্ত জনকল্যাণমূলক প্রকল্পের সুবিধা যাতে সাধারণ মানুষ নিজের বাড়ির কাছেই পেতে পারেন, সেই উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী চালু করেছিলেন দুয়ারে সরকার ক্যাম্প। বিভিন্ন এলাকা ভিত্তিতে সরকারি ক্যাম্প খুলে এর মাধ্যমে সাধারণ মানুষকে সরকারি প্রকল্পের সুবিধা দেওয়াই দুয়ারে সরকারের একমাত্র উদ্দেশ্য। দুই হাজার একুশ সালে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচনের মাত্র কয়েক মাস আগে অর্থাৎ পয়লা ডিসেম্বর দুই হাজার কুড়ি নাগাদ দুয়ারের সরকার প্রকল্পের পরিকল্পনা প্রথম শুরু করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এরপর দফায় দফায় গ্রাম পঞ্চায়েত এবং পৌরসভার ওয়ার্ড স্তরে অনুষ্ঠিত হয়েছে দুয়ারে সরকার কর্মসূচি। জানা যাচ্ছে খুব শীঘ্রই আবারও শুরু হতে চলেছে দুয়ারে সরকার ক্যাম্প। রাজ্যে অনুষ্ঠিত হতে চলে দুয়ারে সরকার ক্যাম্পে কি কি সুবিধা পাবেন, সরকারি বিভিন্ন সুবিধা পাওয়ার জন্য কি কি নথিপত্রের প্রয়োজন হবে, কোন সময় নাগাদ এই ক্যাম্প শুরু হতে পারে সে সম্পর্কে বিস্তারিত তথ্য জেনে নিন এই প্রতিবেদনের মাধ্যমে। দুয়ারে সরকার ক্যাম্পে কি কি প্রকল্পের সুবিধা পাওয়া যায়? রাজ্য সরকারের অধীনে থাকা বিভিন্ন সরকারি প্রকল্পের সুবিধা পাওয়া যায় দুয়ারে সরকার ক্যাম্প থেকে। এই ক্যাম্পের মাধ্যমে রাজ্যের সাধারণ মানুষ কন্যাশ্রী, রূপশ্রী, স্বাস্থ্য সাথী, ঐক্যশ্রী, শিক্ষাশ্রী, তপশিলি বন্ধু, জয় জোহার, স্টুডেন্ট ক্রেডিট কার্ড, মৎস্যজীবী ক্রেডিট কার্ড, কৃষক বন্ধু, তপশিলি বন্ধু, প্রতিবন্ধী সার্টিফিকেট ইত্যাদির জন্য আবেদন করতে পারেন। শুধু কোন প্রকল্পের নতুন আবেদন করাই নয়, দুয়ারে সরকার ক্যাম্পের মাধ্যমে সাধারণ মানুষরা ব্যাংকিং সংক্রান্ত সহায়তা, রেশন কার্ড সংশোধন, কৃষি জমির মিউটেশন ইত্যাদি কাজগুলিও করতে পারেন। প্রয়োজনীয় নথিপত্র। দুয়ারে সরকার ক্যাম্পের মাধ্যমে বিভিন্ন সরকারি প্রকল্পের আবেদন করা সম্ভব। সরকারি প্রকল্পগুলির আবেদন করার জন্য নির্দিষ্ট ফর্ম পূরণ করার পাশাপাশি আবেদনকারীকে বেশ কিছু নথিপত্র জমা করতে হবে। সরকারি প্রকল্পগুলির সুবিধা পেতে যে নথিপত্রগুলির অবশ্যই প্রয়োজন হবে সেগুলি হল: এক. আবেদনকারীর আধার কার্ড। দুই. আবেদনকারীর ভোটার কার্ড। তিন. নির্দিষ্ট কিছু প্রকল্পের জন্য প্রয়োজনে স্বাস্থ্য সাথী কার্ড। চার. কাস্ট সার্টিফিকেট। পাঁচ. ব্যাংকের পাসবই। ছয়. ইনকাম সার্টিফিকেট। সাত. বৈধ মোবাইল নম্বর। এছাড়াও নির্দিষ্ট কোনো প্রকল্পের আবেদন করার জন্য আরও কিছু গুরুত্বপূর্ণ নথিপত্রের প্রয়োজন হতে পারে।
দুয়ারে সরকার camp থেকে নির্দিষ্ট প্রকল্পের যে ফর্ম পাওয়া যাবে, সেই ফর্মে প্রয়োজনীয় নথিপত্রের বিষয়ে উল্লেখ করা থাকবে। দুয়ারে সরকার ক্যাম্পে প্রকল্পের জনপ্রিয়তা। রাজ্যের সাধারণ মানুষের কাছে দুয়ারে সরকার ক্যাম্পের জনপ্রিয়তা প্রবল। বিভিন্ন প্রকল্পের আবেদন করতে সাধারণ মানুষ দুয়ারে সরকার ক্যাম্পে যান। তবে তথ্য মারফত জানা যায়, দুয়ারে সরকার ক্যাম্পে বিশেষ জনপ্রিয়তা অর্জন করেছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের সাধারণ নারীদের জন্য লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে আর্থিক সাহায্য দেওয়ার ব্যবস্থা শুরু করেছিলেন কয়েক বছর আগে। মাত্র কয়েক বছরে এই প্রকল্প ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছে। পরিসংখ্যানের নিরিখে দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে সবথেকে বেশি আবেদনপত্র জমা পড়ে। এবারেও দুয়ারে সরকারের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জন্য যোগ্য আগ্রহী নারীরা আবেদন করতে পারবেন। এই প্রকল্পের মাধ্যমে সমাজের আর্থিকভাবে পিছিয়ে পড়া পঁচিশ থেকে ষাট বছর বয়সী মহিলারা মাসিক এক হাজার থেকে এক হাজার দুইশো টাকা পর্যন্ত লাভ করেন। এবারের দুয়ারে সরকার ক্যাম্পেও পঁচিশ বছরের ঊর্ধ্বে নতুন উপভোক্তারা আবেদন করতে পারবেন এবং আগে আবেদন করেছেন অথচ এখনও টাকা পাননি এমন মহিলারাও পুনরায় আবেদন জানাতে পারবেন। দুয়ারে সরকার কবে থেকে শুরু হবে? আসন্ন দুয়ারে সরকার ক্যাম্পগুলি কবে থেকে শুরু হবে সে সম্পর্কে সরকারের তরফ থেকে এখনও পর্যন্ত নির্দিষ্ট কোনো তারিখ জানানো হয়নি। তবে জানা গেছে, জুলাই মাসের দ্বিতীয় অথবা তৃতীয় সপ্তাহ থেকেই জায়গায় জায়গায় শুরু হবে দুয়ারে সরকার camp. তাই আপনিও যদি কোন সরকারি প্রকল্পের সুবিধা নিতে চান তবে নিজেদের এলাকার দুয়ারে সরকার ক্যাম্পে অবশ্যই যোগাযোগ করতে পারেন।